সিবিএফ প্রেসিডেন্ট এডনালদো রদ্রিগেজের বহিষ্কারে ব্রাজিল ভক্তদের কপালে চিন্তার ভাঁজ। ব্রাজিলের দায়িত্ব নিতে পারবেন কি আনচেলত্তি? কে হচ্ছে ব্রাজিলের নতুন প্রেসিডেন্ট? সম্ভাব্য তালিকায় রয়েছে রোনালদো নাজারিও। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ সকাল থেকে খবর দেখা যায় সিবিএফ প্রেসিডেন্ট এডনালদো রদ্রিগেজকে বহিষ্কার করেছে ব্রাজিলের একটি আদালত। এরপর থেকেই ধোঁয়াশা দেখা দিয়েছে রদ্রিগেজের বহিষ্কারের ফলে আনচেলত্তি কি দায়িত্ব নিতে পারবে ব্রাজিল দলে? এই নিয়ে বেশ আলোচনা চলছিল বেশ কিছুদিন হলেও অবশেষে সেই প্রেসিডেন্টকে বিদায় নিতেই হলো, তাই তাকে পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এই নিয়ে ব্রাজিলের ভক্তরা বেশ শঙ্কায় রয়েছে যে আনচেলত্তি কি আদৌ ব্রাজিলের দায়িত্ব নিতে পারবে? এ নিয়ে আনচেলত্তি বলেছেন, এডনালদো রদ্রিগেজের পদত্যাগ হওয়ার বিষয়ে আমি জেনেছি এবং আনচেলত্তি বলেছেন সিবিএফ এর সাথে আমার সম্পূর্ণ চুক্তি হয়েছে, রদ্রিগেজের সাথে আমার কোনো চুক্তি নেই। ফলে আনচেলত্তির ব্রাজিলে যোগ দেওয়া নিয়ে বর্তমানে কোনো শঙ্কাই দেখা যাচ্ছে না। দেখে ব্রাজিলে আসবেন এবং স্কোয়াড ঘোষণা করবেন। তবে নতুন প্রেসিডেন্ট কে হবে? কিছুদিন আগেই নির্বাচন থেকে সরে আছেন রোনালদো নাজারিও। ব্রাজিলের বেশিরভাগ ক্লাবই তাকে চায় না বলে গুঞ্জন উঠেছিল। এতে করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আবারও এডনালদো রদ্রিগেজ নির্বাচিত হয়েছিল। তার বহিষ্কারের ফলে আবারও নির্বাচনে আসতে পারেন বলে জানা যাচ্ছে রোনালদো নাজারিও। সেখানে জয় পেলে আসন্ন সভাপতি হওয়ার বড় একটা সুযোগ রয়েছে তার। এছাড়া সভাপতি হলে আনচেলত্তি স্বাধীনভাবে কাজ করতে পারবে বলে জানা যাচ্ছে, কারণ তার সাথে আগে থেকেই ভালো সম্পর্ক রয়েছে রোনালদো নাজারিওর। রদ্রিগেজের বিদায়ে নতুন সভাপতি হতে পারে রোনালদো নাজারিও। এটা নিয়ে আপনার মন্তব্য কি কমেন্ট করে জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।